রাস্তায় দেখেন কত বড় বড় হাইরাইজ বিল্ডিংগুলো। এখানে মসজিদ, মাদ্রাসা অনেক চমৎকার। সব রাস্তাগুলো আপনার 16 ফুট, 20 ফুট, এই রাস্তাটা কিন্তু 40 ফুট। তার পাশে একটা রাস্তা আছে 60 ফুট, এই প্রজেক্টের ভিতরেই।
এটা মানে এক নম্বর রোড।
আছে কোনটা কইছে 1 নম্বর রোডে।
দুই নম্বর, ওই এক নম্বর রোড, দুই নম্বর রোড।
ওই যে লেখা আছে 2। আমি এই জায়গাটা ভিডিও করি আইতেছি।
তিন নম্বর রোড, তিন নম্বর রোড।
আসসালামু আলাইকুম। উত্তরা উত্তরখান পলমল গার্মেন্টসের পাশে, একদম আবদুল্লাপুর থেকে অতি নিকটে 3.75 কাঠা জমিন, একদম রাস্তার পাশে। পাশে কিন্তু খুব চমৎকার হাই রিজ বিল্ডিংগুলো আছেন, মেইন কারখানা আছেন, অফিস আছেন, ফ্যাক্টরি আছেন, মসজিদ মাদ্রাসা আছেন। জমিনটার মেইন জমিনটা দেখেন খুব চমৎকার। এই যে এই বাউন্ডারির এই কর্নার থেকে একদম ওই কর্নার হইতে একদম চমৎকারভাবে এই জমিনটা দেখেন, খুব মনোরম পরিবেশে বড় বিল্ডিংটা পাশে, আশেপাশে সবই হাই রেজ বিল্ডিং। এখানে 4.25 কাঠার প্লট, সরি 3.75 কাঠার প্লট, রাস্তা বাদ দিয়ে আপনাদের কই বাকি জায়গাটুক পুরোই আছে। রাস্তা আপনার 7.5 ফুট ধরে নিতে হবে। যেই বাই যেখান থেকে আসেন, যেই জায়গা থেকে আসেন, উত্তরা উত্তরখানের ভিতরে খুব চমৎকার একটি প্লট। এই প্রজেক্টের ভিতরে বা এই জায়গার ভিতরে আলাদা আলাদা প্রজেক্ট আছে। দেখেন আপনি যে যেখান থেকে আসেন, বাংলাদেশের ভিতরে আসেন, প্রবাসে আসেন, আমাদের সাথে এই প্রজেক্টের ভিতরে একটা বাড়ি বিক্রি হয়েছে, আমরা আমার ভিডিওতে আছে, ওই বাড়িটা আমরা বিক্রি করে দিছি। ওইটা আপনার কই 1 কোটি 18 লক্ষ টাকায় বিক্রি হয়েছেন। দেখেন চমৎকার ওই জমির রাস্তাটা, ওই জায়গাটা হইল আপনার কই 4.5 কাঠা, রাস্তা যাইয়া আছে 3.75 কাঠা, কিন্তু আপনার ওইটাও আমরা বিক্রি করছি। আর এই জমিনটা কিন্তু আপনার কই 3.75 কাঠার ভিতরে 7.5 ফুট রাস্তা ওই সীমানা থেকে এই কতটুক জায়গা আপনার ধরতে হবে। আশেপাশে খুব চমৎকার বিল্ডিংগুলো আছে, আপনারা দেখতে পারেন। যারা প্রবাসে আছেন, যারা বাইরে আছেন, যারা বাংলাদেশের ভিতরে আছেন, আপনারা দেখতে পারেন আমাদের এই জমিনগুলো খুব চমৎকার। এগুলো একদম কাগজপাতি, CS, RS, city জরিপ, খাজনা, খারিজ যা আছে সবই খুব চমৎকারভাবে করা আছে, একদম মনোরম পরিবেশে। আমি কিন্তু বাউন্ডারির উপরে দাঁড়াইয়া বাউন্ডারিটা ভিডিওটা করতেছি। এখন আমি সরাসরি জমিনে নেমে গেছি, আপনারা দেখতে পারেন খুব সুন্দর মনোরম পরিবেশে, খুব সৌন্দর্য, একদম মনের মতন। যারা দেখবেন এই জমিনগুলা কিন্তু খুব চমৎকার। তার পাশে কিন্তু ওইখানে আরেকটা আছে প্লট, ওই যে সামনের বাড়িটা আমি বিক্রি করছি। এখানে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম সোজা আবদুল্লাপুর থেকে আপনি এখানে আসতে মাত্র 8 থেকে 9 মিনিটের রাস্তা, 8 থেকে 9 মিনিটের রাস্তা আপনি এখানে আসতে পারেন। একদম চমৎকারভাবে আইসা আপনি প্লটগুলো দেখতে পারেন। যারা বাংলাদেশের ভিতরে আছেন, এখানে কিন্তু একদিন গেট থাকবে, সরকারি অফিসাররা আছেন, বড় বড় কর্মকর্তারা থাকবেন। হয়তো আমরা মিডিয়া, আপনারা দুই পক্ষে বসে আমাদেরকে যা দিবেন খুশি মনে, সেটাই আলহামদুলিল্লাহ। এখানে কোন জমিন কি দাম কি আসো বিষয়, যেই মানুষে আসে, আসলে কিন্তু সবাই দেখে, দেখতে পারেন। খুব চমৎকার, একদম রাস্তাঘাট পুরো দেখাই দিচ্ছি। ওইটা হলো আবদুল্লাপুর থেকে একদম সোজা আসার জায়গা। এই যে সোজা এই রাস্তায় আসবেন, আসলে আপনারা দেখতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।